বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2 শতাংশ জায়গায় 7 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। বন্ধুরা, এখানে বেডরুমগুলো ছোটো ছোটো হবে, তো আপনার যদি বেডরুমগুলো একটু বড় দরকার হয় তাহলে আপনি আমাদের কাছে আপনার চাহিদার কথা জানিয়ে প্ল্যান এবং ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নেই। আমাদের যিনি ক্লায়েন্ট তিনি তার চাহিদার আলোকেই আমরা তার বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং 3D beauty আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো যারা ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে আমরা ব্যালকনির ব্যবস্থা করেছি এবং দোতলাতে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আমরা একটি পোর্চ দিয়েছি। আমাদের পোর্চের জন্য এক্সট্রা কোনো জায়গা আমাদের প্রয়োজন হবে না, এখানে আমরা আমাদের মেইন জায়গা থেকে আমরা এটি নিয়ে নিয়েছি। এখানে এক্সট্রা কলামেরও প্রয়োজন হবে না, এতে করে আমাদের অনেক টাকা সেভ হবে। আর ছাদে আমরা যেটি করেছি, আমাদের যেই চেলেকোটা অর্থাৎ আমাদের যেই সিঁড়িঘরটি আছে এখানে আমরা সামান্য কিছু কাজ করেছি যাতে করে আমাদের ছাদটিকে আমরা সুন্দর করে ব্যবহার করতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি এবং সিঁড়িঘরের ছাদটি ব্যবহার করার জন্য আমরা এখানে একটি স্টিলের সিঁড়ি ব্যবহার করব, অথবা এটি আপনারা কাঠ দিয়েও তৈরি করে নিতে পারেন। প্যারাপেটওয়ালা আমরা তেমন কোনো কাজ করিনি যাতে করে আপনাদের খরচটা বেড়ে যায়, কারণ বর্তমান সময় এমনিতেই মালামালের প্রচুর দাম, এতে করে আপনাদের ব্যয় অনেক বেড়ে যাবে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট, প্রস্থ হচ্ছে 30 ফিট। এইখানে টোটাল 900 স্কোয়ার ফিট জায়গা হয়। শতাংশ কনভার্ট করলে 2 শতাংশ জায়গাটাতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো শুরুতেই হচ্ছে আমাদের এন্ট্রিটি, এটি দিয়ে আমরা আমাদের ডাইনিং স্পেসে প্রবেশ করব। অনেক বড় লম্বা একটি ডাইনিং স্পেস, 7 ফিট বাই 18 ফিট 9 ইঞ্চের ডাইনিং স্পেসটি থাকছে এখানে, লম্বা এবং সরু একটি জায়গা। তারপরে হচ্ছে আমাদের পিছনে আমরা সিঁড়িটি দিয়েছি, এই সিঁড়িটিতে আমরা দোতলাতে চলে যাব। আর এই কর্নারে আমরা কিচেনটি দিয়েছি, কিচেনটি একটু বড় করে দিয়েছি। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল 9 ফিট বাই 10 ফিটের একটি কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এইখানে আমরা একটি বেডরুম প্লেস করেছি 13 ফিট বাই 10 ফিটের একটি বেড। এটি আপনারা চাইলে বাচ্চাদের পড়াশোনা করার জন্য এটি ইউজ করতে পারেন। 13 ফিট বাই 10 ফিটের অনেক বড় সড় একটি বেড এখানে প্লেস করেছি। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিটের একটি কমন টয়লেট এখানে আমরা প্লেস করেছি। এইখানে আমরা একটি বেডরুম দিয়েছি 10 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চির। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি 10 ফিট 10 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম, 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চির মাস্টার বেডরুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি 4 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চি। এটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টোটাল প্ল্যানটি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে আমরা টোটাল 3টি বেডরুম দিয়েছি, 2টি টয়লেট, 2টি ব্যালকনি, ডাইনিং স্পেস এবং একটি কিচেন দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরটি সাজিয়েছি। তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে। তো সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো হচ্ছে আমাদের লিভিং স্পেসে। এটা আমাদের লিভিং স্পেস। তারপরে হচ্ছে সামনে আমরা একটি পোর্চ দিয়েছি, 7 ফিট বাই 7 ফিটের একটি পোর্চ। আর এই কর্নার আমরা এটি সার্ভেন্ট বেড হিসাবে আমরা এটি ইউজ করতে পারি। 9 ফিট বাই 10 ফিটের ছোট্ট একটি বেড এখানে আমরা প্লেস করেছি কিচেনের জায়গাটিতে। চাইলে আপনারা এটি প্রেয়ার রুম হিসাবে ইউজ করতে পারেন। এইখানে একটি বেড দিয়েছি 10 ফিট বাই 13 ফিট একটি বেড এখানে প্লেস করেছি। টয়লেটটি যথারীতি আগের জায়গায় থাকবে। আর এইখানে আমরা আরেকটি বেড দিয়েছি হচ্ছে মাস্টার বেডরুম। এটি হচ্ছে আমাদের 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চির হবে মাস্টার বেডরুমটি। এটির সাথে একটি টয়লেট থাকছে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিটের একটি টয়লেট অ্যাটাচ থাকবে। আর এই বেডরুমটিও 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চির। তো টোটাল হচ্ছে আমাদের সামনে দুটি বেড ব্যালকনি থাকছে। তো এই হচ্ছে আমাদের টোটাল বাড়িটির প্ল্যান। আর 7টি বেডরুম দিয়ে আমরা বাড়িটির প্ল্যানটি সাজিয়েছি। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইখানে আমার যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 12টি। 12টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো এখন আমি চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটে। আমরা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চাই তারা চাইলে এই প্ল্যান এবং ডিজাইনটি ফলো করতে পারি। আর এই বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের প্রাথমিক যে বাজেট রাখতে হবে তা হচ্ছে 40 থেকে 45 লক্ষ টাকা। 40 থেকে 45 লক্ষ টাকা হলে আমরা বাড়ির কাজটি শেষ করে বসবাস করতে পারবো। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, ভালো মানের টাইলস ফিটিং থেকে শুরু করে আদার্স জিনিসগুলো একটু ভালো মানের করতে চাই, তাহলে 50 থেকে 52 লক্ষ টাকার মতো আমাদের বাড়িটি তৈরি করতে খরচ পড়বে। আর যারা ভিতরে ইন্টেরিয়র কাজ করতে চান বা ইন্টেরিয়র কাজ করে তৈরি করতে চান তাহলে তাদের ব্যয়টা আরও বেড়ে যাবে। আপনারা যদি আমাদেরকে দিয়ে কনস্ট্রাকশনের কাজও করাতে চান, আমরা সমগ্র বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ করি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে কনস্ট্রাকশনের কাজটিও করে নিতে পারেন। টাঙ্কি বেসিসে আমরা ওইভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।